বৃহস্পতির পর্বত অনেক বড় এবং ফোলা, জাতক জ্ঞানী হবে। আয়ু রেখা থেকে ক্ষুদ্র ক্ষুদ্র উন্নতি রেখা বৃহস্পতি পর্বতের দিকে যাচ্ছে। এটা খুবই পজিটিভ সাইন। জাতক নিজের বুদ্ধি ও জ্ঞানকে ব্যবহার করে সফল হতে পারবে। বৃহস্পতি পর্বতে গুরু বলয় রয়েছে। 40 বছর পর জাতক অতিরিক্ত পরিমাণে আধ্যাত্মিক ও ধার্মিক হয়ে যাবে। বৈরাগ্য ভাবনা জাতকের মধ্যে চলে আসবে। 40 বছর পর জাতক সমাজে অতিরিক্ত সুপরিচিত হয়ে উঠবে। আপনার বৃদ্ধাঙ্গুলিতে বুদ্ধাস আয় আছে। আপনার সিক্স সেন্স ভালো। আপনি অত্যন্ত লাকি। ভবিষ্যতে কি হতে পারে তার একটি আভাস আপনি আগেই পেয়ে যাবেন। আপনি ভালো Jyotish হতে পারবেন। আপনি যার কথা কল্পনা করবেন তার ভবিষ্যতে কি হতে পারে তা আপনি আগেই পেয়ে যাবেন। শনির পর্বতে গর্ত দেখা যাচ্ছে, এটা নেগেটিভ সাইন। জীবনের প্রথম পর্যায়ে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। কমফোর্ট জোন থেকে বের হয়ে পরিশ্রম করতে হবে। ছোট ছোট খণ্ডে বিভক্ত আপনার ভাগ্যরেখা। 36 বছর পর আপনার উন্নতি হবে, কারণ 36 বছর পর ভাগ্যরেখা শক্তিশালী হয়েছে। উত্থান পতন বেশি থাকবে আপনার জীবনে। সোর্স অফ ইনকাম বৃদ্ধ বয়সে ভালো থাকবে। রবি পর্বতে গর্ত দেখা যাচ্ছে, যা শুভ সংকেত না। যোগ্যতা অনুযায়ী আপনি সম্মান পাবেন না। সহজ একটা কাজ করতে গেলেও আপনি কনফিউজ হয়ে পড়বেন। একসাথে একাধিক কাজ করার চেষ্টা করবেন, যা খুবই নেগেটিভ সিদ্ধান্ত। কাজের মধ্যে ফোকাস দিতে পারবেন না। অপর মানুষকে যত হেল্প করেন না কেন তার যোগ্য সম্মান ও যোগ্য পুরস্কার আপনি পাবেন না। শুক্র মাউন্টটি ফোলা, জীবনে সকল ধরনের সুযোগ সুবিধা উপভোগ করতে পারবেন। আড়ি রেখার কারণে পারিবারিক সমস্যা থাকবে, ফ্যামিলি লাইফ ডিস্টারবেন্স থাকবে, স্বাস্থ্য সমস্যা থাকবে পরিবারের সদস্যদের। এই জাতকের চন্দ্র পর্বত উত্তম, কিন্তু চন্দ্র পর্বতে অনেকগুলো আড়ি রেখা দেখা যাচ্ছে। এর কারণে জাতকের মধ্যে অস্থিরতা ও দুশ্চিন্তা থাকবে। বুধ গ্রহ পর্বত ফোলা, হাতে বুধ রেখাও আছে। এই জাতকের কমিউনিকেশন স্কিল ও বিজনেস স্কিল স্ট্রং হবে। মস্তিষ্ক রেখার এই জায়গাটি দুর্বল, এই জায়গাটি বেঁকে গিয়েছে। বৃদ্ধ বয়সে আপনার স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাবে। ওভার ইমাজিনেশন এবং ওভার থিঙ্কিং এর প্রবলেম থাকবে। জাতকের আয়ু রেখাটি লম্বা, আয়ু রেখা স্ট্রং, এটা পজিটিভ সাইন। আয়ু রেখা শেষ পর্যায়ে ওভারল্যাপ দেখা যাচ্ছে। 60 বছর পর দুর্বল স্বাস্থ্যকে ইঙ্গিত দিচ্ছে। বুধ রেখা, দুর্বল মস্তিষ্ক রেখা এবং শনি রেখা মিলে মানি ট্রায়াঙ্গেল গঠন করেছে। মানি ট্রায়াঙ্গেলের এই অংশটি খোলা, অতিরিক্ত খরচ হবে আপনার। আপনি অর্থ উপার্জন করলেও লম্বা সময় ধরে সে অর্থকে সঞ্চয় করে রাখতে পারবেন না। জাতকের মন মানসিকতা ভালো হবে, কারণ বৃহস্পতি পর্বত থেকে হৃদয় রেখা শুরু হয়েছে। ইমোশনাল পার্সোনালিটি থাকবে, কেয়ারিং নেচার থাকবে। Blood pressure, thyroid, cholesterol, diabetes এই ধরনের সমস্যা জাতকের প্রবল হবে 55 বছর পর, কারণ হৃদয় রেখা এখানে ওভারল্যাপ হয়েছে। আপনি ভাগ্যবান, কারণ আপনার হাতে মঙ্গল রেখা রয়েছে। উত্তরাধিকার সূত্রে আপনি সম্পত্তি পাবেন, পৈতৃক সম্পত্তি ভোগ করতে পারবেন। জায়গা জমি, ঘর অথবা দোকান ভাড়া দিয়ে আপনি টাকা উপার্জন করতে পারবেন। রিয়েল এস্টেট অথবা প্রপার্টি রিলেটেড কাজকর্ম করলে আপনি ধন উপার্জন করতে পারবেন। পরিশ্রম ও চেষ্টার মাধ্যমে ধন উপার্জনের পাশাপাশি প্রপার্টির মালিক হতে পারবেন। মঙ্গল রেখার প্রভাবে আপনার ভিতরে অনেক এনার্জি ও স্ট্যামিনা থাকবে। আঙ্গুলের নিচে এই ধরনের রেখা টানলে দেখা যাচ্ছে রবির আঙ্গুল, শনির আঙ্গুল ও বৃহস্পতির আঙ্গুল উপর থেকে শুরু হয়েছে, কিন্তু বুধের আঙ্গুল নিচ থেকে শুরু হয়েছে, অর্থাৎ লো সেট মার্কারি ফিঙ্গার। ব্যক্তির স্বভাব হেজিটেশনে পরিপূর্ণ থাকবে। বুধের আঙ্গুল অনেকটাই লম্বা, কমিউনিকেশন স্কিল ও বিজনেস স্কিল ভালো থাকবে।